মুক্তিযুদ্ধ থেকে শুরু করে দেশের সকল ক্রান্তি লগ্নে প্রবাসী বাংলাদেশিরাই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছেন। চ্যাম্পিয়ন অব দ্য আর্থ এবং আইটিইউ পুরস্কার পাওয়ায় নেদারল্যান্ডসে প্রধানমন্ত্রী শেখ হাসিনাকে গণসংবর্ধনা প্রদান অনুষ্ঠানে প্রবাসীদেরকে উদ্দেশ্য করে তিনি এসব কথা বলেন। ডেনহাগ থেকে ঘুরে এসে বিস্তারিত জানাচ্ছেন আবু তাহির।
নেদারল্যান্ডসে তিন দিনের সরকারি সফরের শেষ দিন বৃহস্পতিবার বিকেলে নেদারল্যান্ডের প্রশাসনিক রাজধানী দ্য হেগের কুরহাউস হোটেলের হলরুমে নেদারল্যান্ডস আওয়ামী লীগ আয়োজিত প্রবাসী বাংলাদেশিদের দেয়া গণসংবর্ধনা অনুষ্ঠানে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, বাংলাদেশের স্বাধীনতার পর থেকেই বিএনপি, জামাত ও এরশাদ সরকার নানা ষড়যন্ত্র করে চলেছে। তারা দেশকে ভিক্ষুকের দেশে পরিণত করতে চায়।
তবে বিএনপি জামাত জোট যখন ক্ষমতায় বা এরশাদ সরকার যখন ক্ষমতায়, তাদের এটা খারাপ লাগতো না, কারণ বাংলাদেশকে তারা ওই মানে ভিক্ষুকের জাতি করেই রাখতে চেয়েছিল। আর বিদেশ থেকে ভিক্ষা চেয়েছে বাংলাদেশ চলবে, এটাই ছিল তাদের একমাত্র চেষ্টা।
প্রধানমন্ত্রী শেখ হাসিনা তার বক্তব্যে বলেন, নেদারল্যান্ডের সাথে আমাদের চমৎকার সম্পর্ক আমরা আবার পুনঃস্থাপন করেছি। নেদারল্যান্ড সবসময় আমাদের সহযোগিতা করে।
চুক্তি এবং গতকালকে প্রাইম মিনিস্টারের সাথে আমাদের বৈঠক হয়েছে, নেদারল্যান্ডের রানী তার সঙ্গে সাক্ষাৎ হয়েছে। সেখানে এক পর্যায়ে নেদারল্যান্ডের রাজা তিনিও এসেছিলেন, আমাকে জাস্ট হ্যালো বলতে কথা বলতে তার সঙ্গে আলোচনা হয়েছে। কাজেই তাদের সাথে আমাদের একটা চমৎকার সম্পর্ক সৃষ্টি হয়েছে এবং দীর্ঘদিনের বন্ধুত্ব নতুনভাবে আবার আমরা গড়ে তুলেছি।
নেদারল্যান্ডসের সাথে বাংলাদেশের ভৌগোলিক সামঞ্জস্য রয়েছে উল্লেখ করে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বলেন, আমরা তাদের অভিজ্ঞতা কাজে লাগাতে চাই।
নেদারল্যান্ডের সাথে ইতিমধ্যে আমরা একটা এমইউ স্বাক্ষর করেছি, আপনারা জানেন যে ডেল্টা প্ল্যান দু হাজার এক সালের এই ডেল্টা, কারণ তাদের সাথে আমাদের একটা ভৌগোলিক কিন্তু সামঞ্জস্য আছে, এটাও একটা ডেল্টা, আমরা ডেল্টা বদ্বীপ অঞ্চল। কাজেই তাদের সঙ্গে আমরা তাদের যে অভিজ্ঞতা, কিভাবে তারা ল্যান্ড রিক্লামেশন করে, কিভাবে তারা দেশকে এই সমুদ্রের নিচে অবস্থান নিয়েও তারা কিভাবে প্রাকৃতিক দুর্যোগ থেকে দেশকে রক্ষা করে, এটা একটা বিরাট মানে তাদের অভিজ্ঞতা। সেই অভিজ্ঞতা।
প্রবাসীদের আয়োজিত সংবর্ধনা সভায় নেদারল্যান্ড আওয়ামী লীগের সভাপতি মাহিদ ফারুকের সভাপতিত্বে সাধারণ সম্পাদক মুস্তফা জামানের পরিচালনায় এ সময় বক্তব্য রাখেন পানি সম্পদ প্রতিমন্ত্রী মুক্তিযোদ্ধা নজরুল ইসলাম খান সহ আওয়ামী লীগের নেতারা। থেকে প্রধানমন্ত্রী শেখ হাসিনা বাংলাদেশিদের বাংলাদেশ গঠনে সবসময় সহযোগিতার কথা স্বীকার করেন এবং প্রবাসীদের সকল সমস্যা সমাধানে উনি আশ্বাস প্রদান করেন। Abu Tahir, N T V, Den Haag, Netherlands.